ইসলামিয়া ইসলামবাগের সাবেক মুহতামিম, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব হযরতুল আল্লাম হযরত মাওলানা মনজুরুল ইসলাম আফেন্দি দামাত বারকাতুহুল আলিয়া। হযরতের সাথে আমাদের মরহুমের সাথে দীর্ঘ পঁচিশ বছরের সম্পর্ক। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের আলা মাকাম দান করেন। আমি হযরত মাওলানা মঞ্জুর ইসলাম আফেন্দি হাফিজাহুল্লাহ রাহকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মাশায়েখ আযম, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সর্বস্তরের দোস্ত আহবাব, বেরাদারান ইসলাম, আমরা সকলেই মর্মাহত, একজন এলাকার গুণীজনকে, বিশিষ্ট আলেমে দ্বীনকে হারিয়েছি। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। আমরা একজন আলেমে দ্বীনের জানাজায় এসেছি। জানাজায় অংশগ্রহণ করার যে ফজিলত, যে সওয়াব হাদিস শরীফে এসেছে, সেই সওয়াব জেহেনে মুস্তাহজার রেখে আমরা অংশগ্রহণ করব। যারা দাফনে শরীক হতে পারবো, দাফনে শরীক হওয়ার সওয়াব মুস্তাহজার রেখে আমরা দাফনে শরীক হব। যিনি চলে গেছেন তিনি তো আল্লাহর মেহমান হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমরা যারা জীবিত হয়ে আমরা যারা জীবিত থেকে হযরতের জানাজায় অংশ নিতে, শিরকত করতে এসেছি, আমাদের দায়িত্ব কর্তব্য মৃত্যুকে সারাক্ষণ স্মরণ করা এবং পরকালীন সফরের জন্য প্রস্তুতি গ্রহণ করা। একজন খালিস মুমিন হিসেবে বিশ্বাস করা যে আমাকে পরকালে জবাব দিতে হবে। প্রতিটি কথার, প্রতিটি কাজের, প্রতিটি অন্যায়ের আমাকে জবাব দিতে হবে। সেই জবাব দেওয়ার ক্ষেত্রে না আমি না আপনি কেউ রক্ষা পাবে না। এই প্রস্তুতি নিয়ে আমাদেরকে দুনিয়ার জীবন পার করতে হবে। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সরিষার দানা পরিমাণ নেকিটাও সামনে দেখা যাবে, সরিষার দানা পরিমাণ বদিটাও সামনে দেখা যাবে। আমরা ওই আল্লাহর সামনে যেন ভালো প্রস্তুতি নিয়ে যেতে পারি। আল্লাহ যেন পরকালীন সফরকে আমাদের সর্বাঙ্গীন সুন্দর সফর করে দেন। আল্লাহ যেন হযরত মুফতি আব্দুল গাজী রহিমাহুল্লাহ রহমাতুল ওয়াসিআ, আল্লাহ যেন তাকে গরিকে রহমত ফরমান, নিজের জাওয়ারে রহমতের মধ্যে জায়গা মারহামত ফরমান। জানাজায় অংশগ্রহণকারী সকলের অংশগ্রহণ যেন আল্লাহ কবুল করেন। আল্লাহ যে জালেমের জুলুম থেকে আমাদেরকে স্বৈরাচার থেকে মুক্তি দিয়েছে, এই নিয়ামতের কদর করার তৌফিক দান করেন। আল্লাহ সবাইকে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র সমাজ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলার তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ খাইর।